বাংলাদেশের 18 লক্ষ সরকারি কর্মচারীদের দাবি আদায়ের সংগঠন হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এরই সাথে একত্রতা প্রকাশ করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এই সংগঠনের সম্মিলিত দাবির প্রেক্ষাপটেই 15% বিশেষ সুবিধা প্রদান হয়েছে এবং নবম পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে নবম পে কমিশন গঠিত হয়েছে। নবম পে-স্কেল অ্যাকচুয়ালি প্রয়োজন হচ্ছে কর্মচারীদের জন্য, অথচ সেই কর্মচারীর নবম পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে যে কমিশন হয়েছে সেখানে 22 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, বিভিন্ন দপ্তর মন্ত্রণালয়ের প্রতিনিধি রাখা হয়েছে, অথচ যাদের দাবির প্রেক্ষিতে এই পে কমিশন তাদের প্রতিনিধি রাখা হয়নি। এই প্রতিনিধিরাই একমাত্র কর্মচারীদের দুঃখ কষ্ট, তাদের প্রয়োজন, তাদের অভাবটা তুলে ধরতে পারবেন। একজন কর্মচারী কত টাকা টিফিন ভাতা পায়, কত টাকা যাতায়াত ভাতা পায়, শিক্ষা চিকিৎসা ব্যয়ভার কতটুকু সামঞ্জস্যপূর্ণ বর্তমান আধুনিক যুগে, এটা একজন কর্মচারী প্রতিনিধি ছাড়া উপর লেভেলের যারা কর্মকর্তা রয়েছেন তারা কখনো অনুধাবন করতে পারবেন না, অতীতেও পারেননি, এখনও পারবেন না। তাই বৈষম্যহীন নবম পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে এই পে কমিশনে অবশ্যই অবশ্যই কর্মচারী প্রতিনিধি রাখা উচিত এবং রাখার দাবি জানাচ্ছি। এই কর্মচারী প্রতিনিধিরাই যারা বাজারে গেলে নীরবে চোখের পানি ফেলে, তারাই শুধু সেই কষ্টটা ঊর্ধ্বমহলে উপস্থাপন করতে পারবে, যেটা এসি ঘরে থেকে এই রৌদ্র উজ্জ্বল গরমের মধ্যে যারা অফিস করে, কর্মচঞ্চলতা উদ্দীপনা নিয়ে দেশের উন্নয়নে কাজ করে, তাদের কষ্ট কখনো ঠান্ডা ঘরে বসে অনুধাবন করা যাবে না। তাই আপনারা যারা যেখানে আছেন সবাই আপাতত শুধু একটাই দাবি, এই পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। আগে চাই বাস্তবসম্মত কমিশন, তারপরে হচ্ছে আপনার অন্যান্য দাবি। যদি কমিশনই ঠিকমতো না হয় তাহলে আপনার দাবি আদায় হবে কিভাবে? তাই সবাই এই দাবিটি প্রচার করুন, যার যার জায়গা থেকে উপস্থাপন করুন, যাতে দ্রুত সময়ের মধ্যে পে কমিশনে কর্মচারী প্রতিনিধি কোঅপ্ট করা হয়। যেহেতু কোঅপ্ট করার সুযোগ রয়েছে, তাই কর্মচারী প্রতিনিধি অবশ্যই জরুরি ভিত্তিতে অন্তর্ভুক্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি। এই মুহূর্তে পে-স্কেল বাস্তবায়ন হলে 10 বছরের বন্ধ থাকা বেতন বৃদ্ধির যে চাকাটা সেটা আবার চলতে শুরু করবে, কর্মচারীরা সচ্ছল জীবনযাপন করতে পারবে। আর যখন কর্মচারীরা সচ্ছল জীবনযাপন করবে তখন তাদের থেকে ইনপুটটা বেশি আসবে, তারা অফিস আদালতে স্বতঃস্ফূর্তভাবে এবং বেশি কর্মসঞ্চালন তারা করার সুযোগ পাবে এবং করার সেই উদ্দীপনাটা আসবে। তারপরে যে সমস্ত কর্মচারীরা এবং কর্মকর্তারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন, যাদের 2 বছর 3 বছর থেকে ইনক্রিমেন্ট হচ্ছে না, বেতন বৃদ্ধি বন্ধ হয়ে আছে, তাদের সেই ইনক্রিমেন্টটা আবার চালু হয়ে যাবে, কারণ নতুন ধাপ সৃষ্টি হয়ে যাবে। তৃতীয়ত, 2015 সালে 3টা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বন্ধ করা হয়েছিল, সেটা নিয়ে যে রিট করে এবং বর্তমানে আপিল বিভাগের রায় হয়েছে, সেই রায়ের যে পূর্ণাঙ্গ কপিও বের হয়েছে, কিন্তু এখনও তার গেজেট হয়নি। যদি দ্রুত পে-স্কেল বাস্তবায়ন হয়ে যায়, টাইম স্কেল সিলেকশন গ্রেডটা যদি পুনর্বহাল হয়, তাহলে আপিল বিভাগের সেই রায় নিয়েও আর তেমন কোনো কিছু করতে হয় না।